শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল এই যে আমার সকাল তো এখন না, আজকে একটা অদ্ভুত জিনিস হয়েছে। একবার পৌনে পাঁচটা নাগাদ ঘুমটা ভেঙে গেছে, তারপরে একটু আশ্রমে গিয়ে তারপর শুয়ে পড়েছি। তখন দাদাভাই উঠেছে, আমি দুজন উঠে শুয়ে পড়েছি। এবার তারপরে তো আমার সাড়ে পাঁচটা অ্যালার্ম দেওয়া থাকে, এবার অ্যালার্মটা বেজে যাচ্ছে। এবার আমি ভেবেছি মেয়েরটা অ্যালার্ম, মেয়ের অ্যালার্মটা খুব ডিস্টার্ব করছে, ওর বাবা কালকে নাকি ফোনটা সুইচ অফ করে রেখে দিয়েছিল। যাই হোক, এবার আমার তো অ্যালার্ম বাজে, আমি আমি শুয়ে পড়েছি। এবার বুঝতেই পারছো পৌনে পাঁচটার পরে মানে পাঁচটা আবার ঘুমটা আসলো, আর তখন ওটা ডিপ ঘুম যাকে বলে, আর শীত মানে হালকা হালকা ঠান্ডার ওয়েদার, গায়ে চাদর দিয়ে। এবার আমার আমি ঘুমিয়ে আমি শুনতে পাচ্ছি অ্যালার্মটা, আমি যে ও বন্ধ করবো, ওর ওর মোবাইলে বাজছে। তারপরে মেয়ে আমাকে এরকম করে ডাকছে, বলছে কী গো তোমার অ্যালার্ম, মোবাইলে অ্যালার্ম বাজছে, তুমি টের পাচ্ছ না? আমি হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা, দেখি দ এগারো মিনিট না বারো মিনিট লেট, বাপরে লাফ দিয়ে উঠেছি। উঠে তাও এখন তো গাছে খুব একটা ফুল টুল ফোটে না, আজকে একটা জবা পেয়েছি আর এই কটা টবা পেয়েছি। যাই হোক, তবুও একটা একটা করে ফুল দিলেও ঠিক আছে, ঠাকুরকে কালকে তো বৃহস্পতিবার নিয়ে আসবে। বললাম বাবা রে, নাহলে তো দেরি হয়ে যেত। তারপর যাই হোক করে তাড়াতাড়ি করে ফ্রেশ। আর এখন সকালবেলা আমার এমনিতে এইদিকে দাঁত না একবার একটা তুলেছিলাম দু বছর আগে, তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওখানটা রয়েছে, তুলতে তোলা যায়নি দাঁতটা। ওখানটা এত ব্যথা এদিকটা, কালকে সারাদিন মানে কষ্ট পেয়েছি, মানে জল খেতে পাচ্ছি না, নর্মাল জল না আমি খেতেই পাচ্ছি না। মানে সকালবেলা একটুখানি গরম করে ওর মধ্যে মিশিয়ে খেলাম, মানে মুখে জল দিলেই জায়গাটা যে এত যন্ত্রণা, মানে যখন গরম চা খাবো তখন খুব ভালো লাগে। কি বলবো তোমাদের, মানে পুরো শীতটা আমাকে কষ্ট দেবে এই দাঁতের এখানের জন্য। আর সকালবেলা যখন ব্রাশ করছি, ট্যাঙ্কির জল কি ঠান্ডা বুঝতেই পারছো, একটুখানি মুখে ওই বাপরে বাপ, দাঁত ফাতগুলো যেন একদম ব্যথা শিশি উঠেছে। কোনোরকম করে টোরে ফ্রেশ হয়ে তারপরে তো ওপরে গিয়ে ঠাকুর ঘরটার মোচা দিয়ে ফুল তুলে, তারপরে কালকে রাত্রেও তো তোমাদের দাদাভাই আবার গাছ নিয়ে এসেছিলো। মনে তো কালকে ভিডিও শেষ সময় বলতে ভুলে গেছি। সাড়ে নটার সময় মেয়েকে পড়তে দিয়ে আসলো, তারপরে সাড়ে নটার সময় ছাদে গেলাম, আবার পাঁচটা গাছ নিয়ে এসেছিলো, ডালিয়া তিনটে নিয়ে এসেছিলো, দুটো ইনকে নিয়ে এসেছিলো, আবার লাগালাম। মানে যতটা টব ঠিক করা হয় সেই বুঝে পাশে তারপরে সেই গাছ লাগালাম। আবার আবার সকালবেলা উঠে আমার কাজ কী বলো তো, আগে ছাদে গিয়েই না সকালে একটা চাদর নামিয়ে নিয়েছি, মাথায় মুড়ি দিয়ে সকালে গিয়ে আগে আমি গাছগুলো দেখি, গাছগুলো ঠিক আছে তো। সেই একটা রক্তগাঁদা গাছ তোমাদের দাদাভাইকে বলছি ওটা কোমায় চলে গেছে, ও আর ফিরবে না। আবার দেখছি সকালবেলা একটু দাঁড়িয়ে ছাদে, আবার ওকে সকালবেলা বলছি যখন ডাকতে যাচ্ছি উঠেছে, আমি বলছি জানো তো ওই গাছটা একটু ফিরেছে, কিন্তু তোমার ওই পিটুনিয়া না কী গাছ নিয়ে এসছো ওইগুলো কিন্তু সব ঝিমিয়ে পড়েছে। বলছে দেখা যাক কতগুলো হয়। তাহলে এখন একটু গরম গরম চা খাই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, রান্না বান্না টিফিন যা করবো তো দেখবি।
যা যা রান্না করবো সব কুটে নিয়ে রেডি করে রাখলাম। আগে টিফিনটা করে নিচ্ছি, দেরিও হয়ে যাচ্ছে। একটু আলু স্টাফারটা বানিয়ে নিলাম আলু পরোটা করার জন্য। এই দেখো ভেতরে সব আলুর স্টাফার দিয়ে আলু পরোটা করে নিলাম।
দেখো টিফিনের জন্য একদম গরম গরম আলু পরোটা বানিয়ে নিলাম। তোমরা তো জানো এটা দুটো করে থাকে, ভেতরে আলু স্টাফার দেওয়া থাকে। এইভাবে বেলতেও সুবিধা হয়, আলুর স্টাফারটা বেরোয় না, আর এমনি একটা একটা করে করলে আরও অসুবিধা হয়। এর আর এটা তো তরকারি দিয়ে ভালো লাগে না, এটা সস দিয়ে ভালো লাগে। এখন গরম গরম এটা মেয়ে খাবে, আমারটা করে নিচ্ছি।
টিফিন টিফিন তো খাওয়া হয়ে গেল, বেশ ভালোই লাগলো খেতে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে দেখো ওই যে অল্প একটু চিংড়ি মাছ ভেজে নিলাম। আমি তো চিংড়ি মাছ এরকম এনে ফ্রিজে রেখে দিই, তারপর অল্প অল্প করে রান্নায় দিই, ভীষণ ভালো লাগে খেতে। জলের পোকা হলেও খেতে কিন্তু ভীষণ টেস্ট। কী করবো বলো তো আজকে, দেখতে থাকো। আর তোমরা তো থাম্বনেলে দেখেই নিয়েছো। এই দেখো সাদা জিরে ফোড়ন দিচ্ছি, তেজপাতা দিয়েছি, আর আলুগুলো ছোটো ছোটো করে কেটে নিয়ে ভেজে নিয়েছি। বেশ ভালো করে আলুগুলো ভেজে মশলা দিয়েছি অল্প একটু আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ আর একটু রেড চিলি সামান্য একটুখানি, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, নুন আর কয়েকটা চিনির দানা, আর দুই এই যে চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে দেখো শীতে ভোগ মনে হচ্ছে না যে আমরা মিষ্টি খাই মিহিদানা শীতে ভোগ, সেটা কিন্তু না, মূলো একদম ঘষিয়ে নিয়ে নিচে গ্রেট করে নিয়েছি। খুব মানে এগুলো করতে তো একটু খাটনি হয়, কিন্তু এটা খেতে দারুণ হয়। বন্ধুরা তোমরা এরমভাবে করে খেয়ে দেখবে। আর যারা ধরো চিংড়ি মাছ খাবে না তারা চিংড়ি মাছের বদলে বড়ি দেবে, একইভাবে করবে বড়ি দেবে। মানে যারা মূলো খেতে ভালোবাসো না তাদেরকে এই রান্নাটা করে গরম ভাতে দেবে, এক থালা ভাত চেটে পুটে খেয়ে নেবে। এই দেখো নাড়াচাড়া করে দিলাম মূলো, জল বলতে কিছু জল না, ওই বাটির মধ্যে মশলা ধোয়ার সামান্য একটু জল দিয়ে বাস ঢাকি মানে ঢাকা দিয়ে দিলাম। এবার একটু ঢাকাটা মাঝে মাঝে খুলে নেড়ে চেড়ে দিতে হবে, তবেই তোমার মূলোর ঘন্ট রেডি হয়ে যাবে। আমার মেয়ে তো এটা খেতে ভীষণ ভালোবাসে, ও কিন্তু এমনি মূলো খায় না, এরকম করে দিলে ও চেটে পুটে খেয়ে নেয়। এই দেখো একটু ধনে পাতা উপরে ছড়িয়ে দিলাম, যে একটু তোমাদেরকে দেখানোর জন্য সাজানো, যখন আমি বাটিতে ঢেলে রাখবো তো তখন নেড়ে চেড়েই রাখবো। এইভাবে একটু মূলোর ঘন্ট করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তারপরে দেখো মূলোর ঘন্ট নামিয়ে ভাত নামিয়ে যে মাছ ভেজে নিয়েছি, বাটা মাছ, রুই মাছ, আর অল্প করে আলু বেগুন দিয়ে একটু ঝোল করছি। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আলু বেগুনগুলো একসঙ্গেই ভেজে, তোমরা তো জানো আমি কীভাবে করি, আলু বেগুন একসঙ্গে ভেজে নিলাম। এই যে বেগুনগুলোকে তুলে রাখলাম। এবার মশলা, হালকা মশলা, জিরে বাটা, নুন, হলুদ, এটাতে একদম কাঁচা লঙ্কার রান্নার, কোনো রেড চিলি টিলি কিছু না, কাঁচা লঙ্কা দিয়ে একটু বাস টমেটো দিই না আমি বেগুনে, ভালো করে নেড়ে চেড়ে দিয়ে জল দিয়ে দিয়েছিলাম, তারপর মাছও দিয়ে দিয়েছিলাম, আর অত দেখা পারিনি। তারপরে দেখো হয়ে গেছে, একই তো রান্না, ধনে পাতা দিয়ে দিলাম। এই মাছের ঝোলটা খেতেও কিন্তু খুব ভালো হয় জানো তো, আর ওই যে দুটো জ্যান্ত বাটা মাছ আছে তার জন্য ঝোলটা একটু বেশি টেস্ট হবে। দেখো হয়ে গেল পুরোটাই কাঁচা লঙ্কার রান্না এটা। আবার দেখো কড়া ধুয়ে বসিয়ে দিলাম রসুন আর কালো জিরে, একটু রসুন থেতো করে দিয়েছি আর কালো জিরে দিয়েছি। কী বলো তো, এই যে মেয়েকে মানে খেতে বসে এত হাসাহাসি হয়েছে, আমি বললাম তুই তো কাঁচকলা খাস না, তাহলে এটা খাবি কেন? বলছে না এটা তো তো আলাদা, খুব টেস্ট। ওর বাবা তো রাত্রেবেলা বলছে এরকম অদ্ভুত মেয়ে দেখিনি, কাঁচকলা খেতে চায় না, কাঁচকলা খোসা বাটা এত ভালোবাসে। এই যে খোসাটার মধ্যেই একদম কাঁচা লঙ্কা টাঞ্চা বেশ করে দিয়েছি, আর একটু একবারেই মিক্সির মধ্যেই একটু নুন, একটু দুই একটা চিনির দানা দিয়ে একদম ভালো করে একটু তেল দিয়ে দেখো কতটা ছিল কোনটুকানি করলাম, মানে বেশ করে এটা মানে খুন্তি দিয়ে নাড়তে হবে। এই দেখো ফাইনাল লুক, গরম ভাতে দুটো রান্নাই মানে দারুণ খেতে লেগেছে।
দেখো রান্নাবান্না তো হয়ে গেল, গ্যাস মোছা যেটা আমার সবচেয়ে বড় কাজ। তারপরে দেখো বেসিনও পরিষ্কার হয়ে গেছে, কলটা ভীষণ ডিস্টার্ব করছে, খালি ঘুরে যাচ্ছে। আর বাসন টাসনগুলো দেখা একদম শুকিয়ে গেছে, তুলে রাখতে হবে। এদিকেও চাটু টাটু রয়েছে। আর পাশের বাড়িতেও আমাকে ভয়েস ওভার দিতে হলো, এত কাজ হচ্ছে। এই যে মেয়ে বসে আছে, পড়ে উঠলো ও, একটু হালকা এক্সারসাইজ করে স্নান করতে চলে যাবে।
খুব পুজো দেওয়া হয়ে গেল, আজকে একটাই জবা পেয়েছি। আর এই যে নীলকণ্ঠগুলো দেখো, চারটে নীলকণ্ঠ পেয়েছি। এখন তো ফুল খুব কম। দেখো কি রোদ, পুজো দিয়ে এসব জামা কাপড় রয়েছে সব নিয়ে যেতে হবে এখন। আর কিছু কিছু ভেজা রয়েছে, যেগুলো যেগুলো শুকিয়েছি নিয়ে যাই, খেয়ে দিয়ে এসে আর একবার নিয়ে যাবো। এদিকেও আছে। এই দেখো খেতে বসে গেলাম। এই যে কাঁচকলা খোসা বাটা আর মূলো ঘন্ট, একদম শীতের সবজি, অল্প চিংড়ি মাছ দিয়ে দারুণ লাগে খেতে। চাটনি আর রুই মাছ, বাটা মাছ, আলু বেগুন দিয়ে ঝোল আর পাঁপড় যা আছে সব নিয়ে নিয়েছি খেতে। দুজনে খেতে বসে গেলাম। কত উঁচু থেকে একটা প্লেন যাচ্ছে, এদিকে একটা তারা, বেশ ভালো লাগছে। এখন পাঁচটা চল্লিশ বাজে, ডট পাঁচটা চল্লিশ বাজে। আমি একটু হাঁটছি হালকা, আজকে অতটা ঠান্ডাটা লাগছে না, কালকে তো একটু হালকা হালকা হাওয়া দিচ্ছিল। প্লেনটা কত উঁচু থেকে যাচ্ছে, এই দেখো একটু একটু জ্বলছে, মানে আলোটা দেখা যাচ্ছে একটু। চলো একটু হেঁটে সন্ধে দিয়ে চলে যাবো।
দেখো নিজের জন্য এক কাপ চা করছি, ছোট্ট একটা আমার স্টিলের বড় চা করার পাত্র আছে, কিন্তু ওটাতে করা মানে এই এক কাপ চা, এক কাপও তো না, হাফ কাপ হবে বড় হবে, ওই জন্য বেশ দুধ টুধ দিয়ে বসিয়ে দিচ্ছি, হয়ে এসছে। চা খাওয়ার ক্যান্ডিডেট তো কেউ নেই, আমি একা, এই জন্য ছোট্ট একটা বাটি কিনে নিয়েছি চায়ের জন্য। চলো চাটা ছেঁকে নিয়ে যাই খেতে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে চলে আসলাম, বিস্কুট নিলাম ওখান থেকে, ফ্রিজ থেকে বিস্কুট নিয়ে। এই যে সব কিছুই ফ্রিজে রাখি বলো, ভীষণ ক্রিস্পি থাকে, খুব ভালো থাকে এয়ারটাইট বক্সে করে রাখলে চিলারে। এই যে চা নিয়ে বসে গেলাম, এতটুকু চা হয়েছে, ওই জন্য ছোট্ট বাটিতে বসাই, যে শুধু শুধু বড় জায়গাটা বসে তো কোনো লাভ নেই। সন্ধে টন্ধে দিয়ে আসলাম, গাছে একটু দেখি, গাছগুলোকে ছোটো ছোটো চারা গাছগুলোকে একটু দেখলাম। সন্ধ্যের পর দুপুরের সময় তো দেখি সব কাত হয়ে শুয়ে পড়েছে। যে গাছটা বলছিলাম না দাদাভাইকে যে কোমায় চলে গেছে, ওটা দেখি আজকে সকালে উঠে দেখি একটু দাঁড়িয়েছি। দাদাভাইকে বলছি এসে এসে মরছে, তাই আমার পাশের বাড়ি ওকে বলছি যা আছে সামনে, ও হাসছে, বলছে দিদিভাই ভালো বলছে, ভালো বললে বেশ। আমি কী বলবো বলো, এত আমি জানো মিঠু, ওর নাম মিঠু, আমি গাছগুলোকে সব বলি এই এত কষ্ট করে লাগাচ্ছি, সোজা হওয়া সব সোজা হওয়া,
আর সত্যি মনে যেন গাছেদের সঙ্গে কথা বলছি। পাশের বাড়ি ভাড়া নিয়েছে, আমার বেডরুমের অপোজিটে বাড়িতে, তাদের বাড়িতে যারা ছিল কেউ নেই, মারা গেছে, ছেলেটাও মারা গেছে ক্যান্সারে। আর বড় ছেলেটা অনেক দূরে থাকে, কোথায় দূরে থাকে যাই হোক, এবার নিচটা ভাড়া দিয়েছে। ছেলেটা যে মানে ভাড়া এসছে, এত গাছের শখ, বিশ্বাস করবে না বন্ধুরা, কি গাছ লাগিয়েছে। আমি ছাদ থেকে দেখছি জল দিচ্ছে অফিস থেকে এসে। আমি বললাম যে ভাই কী গাছ লাগিয়েছে, আমি ভাই ভাই করে ডাকি, ভাই কী গাছ, গাঁদা গাছে আর ডালিয়া ফুলে। বলছে না দিদি চোদ্দো রকম গাছ আছে। বাবা সামনেও প্রচুর লাগিয়েছে, কী নেশা। রাত্রি এগারোটার সময়ও দেখি গাছের পরিচর্যা করে, কি ভালো লাগার গাছগুলো কী সুন্দর হয়েছে। পেছন দিকটা পশ্চিম দিকে রোদটা পায় তো, তখন রোদের তেজটা একটু কম থাকে, ওই জন্য বলছে ওই জন্যই এখানে রেখেছি এগুলো, যে দারুণ হয়েছে গাছগুলো। আর আমার তো সারাদিন ছাদে এত রোদ পাচ্ছে। চা বিস্কুট খেয়ে মেয়েকে একটু হালকা টিফিন দেবো কিছু, আমি একটু হালকা একটু পরে টিফিন করে নেবো। এখন কটা বাজে? ছটা দশ হয়েছে। সাতটার সময় একটুখানি টিফিন খাবো, ভাত খেতে খেতে সে সাড়ে দশটার পরে হয়ে যায়। যত ভাবো একটু তাড়াতাড়ি ভাত খাবো রাতে, ঠান্ডা আসতে আসতে উঠতেই বিশ্বাস করো বন্ধুরা, মোবাইলটা নিয়ে যখন ওই ঘরে বসে এডিটিংয়ের কাজ টাজ করি, এই কিচেনের কাজ শেষ হয়ে আজকে তো আমার একটু বেশি কাজ থাকবে কিচেনে, যেহেতু কালকে বৃহস্পতিবার নিরামিষ, আর পুজো টুজো হিসাবে রান্না করতে হবে, কুটে টুটে ধুয়ে টুয়ে রেডি করে রেখে দেবো ফ্রিজে, একটু বেশি টাইম লাগবে। এবার তারপরে কাজ বাজ এখানে সেরে না, যখন আমি বেডরুমে যাই মোবাইলটা নিয়ে যখন বসি, আমার না উঠে আর ভাত মানে খেতে মনে হয় যেন আমার না খেয়ে থাকতে পারলেই বাঁচি। এই আসলেই ওই এই যে শীত, বিশেষ করে শীতকালটা ঠান্ডা জল ঘাঁটতে হবে, সিঙ্কের জল বা ট্যাঙ্কের জল যা ঠান্ডা, কী বলবো, কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।